জয় রাধা মাধব, জয় গৌর। স্তোত্রমনোভিরাম রাধা গোবিন্দের লীলা পিপাসু ভক্তবৃন্দ, প্রেম ভক্তি দায়িনী আমার মাতৃমণ্ডলী, হরিসভায় আগত কৃষ্ণ ভক্তের আগমনে আজ নববৃন্দাবনে পরিণত হয়েছে। আপনাদের কাছে নূতন করে বলার আর কিছু নেই। এতগুলি দিন পরে যে আবার আপনাদের কাছে আসতে পারবো, এটা কোনোদিন স্বপ্নেও ভাবিনি। মহাপ্রভুর অহৈতুকী কৃপায় আজকে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। ভগবান শ্রী গৌর সুন্দরের লীলা কথা, লীলা রস সমুদ্রে তিনি যে জগৎকে প্লাবিত করছেন, কৃপা সিন্ধু সরিদজস্ব বিশ্ব মা প্লায়নতপি নিচ গরিব যদা ভাতি শ্রী চৈতন্য মহাপ্রভু ভজে। আজকে দীনতা, হীনতা, নিচুতা এগুলি আমাদের জীবনে ঐকান্তিক প্রচেষ্টা, কারণ সবাই আমরা সেই জায়গায় যেতে পারিনি। হরিকথা বলার আগে আমরা দুটি কথা বলার ভীষণ প্রয়োজন। আজকের দিনে দাঁড়িয়ে বর্তমান এই কলিযুগে সাচ্চা বলা তো মরে লাঠা ঝুটা জগৎ ঘুরায়, গরাস গলি গলি ফিরে সুরা বৈঠল বিকায়।
জয় নিতাই গৌর হরি বল।
সত্য কথা বলার দিনটা প্রায় শেষ হয়ে গেছে, কিন্তু একটা সময় ছিল যেটা আমরা মহাভারতের মধ্যে পাই। গীতায় ভগবান বলছেন, ওম পার্থায় প্রতিবোধিতাং ভগবত নারায়ণেন স্বয়ং।
নারায়ণ
ব্যাসেন গ্রথিতাং মুনিনা পুরাণ মধ্যে মহাভারতম।
মহাভারতম।
অদ্বৈতামৃতবর্ষিণী ভাগবতমষ্টাদশোধ্যায়িনী।
ধায়িনী।
নমো সুন্দরধামি ভগবত গীতে ভাবদ্বেষিণী।
ভাবদ্বেষিণী।
বাগীশাদ্য সমন্বস সর্বার্থ পদনুক্রমে।
পদনুক্রমে।
জগন্নাথ কৃতকৃত্যং সুস্থং নমামি গজাননম।
গজাননম।
নমো হস্ততে ব্যাস বিশাল বুদ্ধে ফুল্লারবিন্দ পদ্ম নেত্র যেন তৈল পূর্ণ প্রজ্বলিত জ্ঞানময় প্রদীপ।
জ্ঞানময় প্রদীপ।
চর্চা আমাদের চলে গেছে, সৃষ্টি যখন চলে যাবে, কৃষ্টির আপাতত কৃষ্টির আমাদের বাইরের কিছুটা পাশ্চাত্য দেশের কৃষ্টি আমাদের দেশে সমাপৃত, সেই বিষয় নিয়ে আলোচনা করি। কিন্তু আমাদের দেশের যে ভারতবর্ষের 60,000 মুনি ঋষি ছিলেন, ব্যাস, বশিষ্ঠ, অত্রি, পরাশর, যাজ্ঞবল্ক্য, বিশ্বামিত্র, পৌলস্ত্য, পুলহ, মার্কণ্ডেয় আদি যে ভারতবর্ষের 60,000 ঋষি, তারা আমাদের মতো হতভাগ্য জীবগণ যে কলিতে জন্মগ্রহণ করব, আমরা এই হতভাগ্য কলিযুগে জন্মগ্রহণ করে আমরা যে কি পাব তারই একটি বর্ণনা করছেন কাশীর এক ব্রাহ্মণ। তিনি বললেন, চম্পায় তিন গুণ হায়। একটু মায়েরা মনোনিবেশ করবেন, আপনারা যদি চঞ্চল হন। আজকের আমি এসেছি আপনাদের ভালোবাসার টানে। এই অধম মিলনকে আপনারা চেনেন না এমন কথা নয়, এখনকার বর্তমান প্রজন্ম হয়তো আমাকে চিনবে না, কিন্তু আজ থেকে 20 বছর আগে বহুবার ওপারের নৈনান আর আপনাদের এখানে আমার আজ থেকে 20 বছরের আগেকার বন্ধু হচ্ছে জয়দেব দলুই মহাশয়। তারই আহ্বানে সর্বপ্রথম আপনাদের এই ডায়মন্ড হারবার এলাকায় এসেছিলাম। বহুবার কীর্তন করে গেছি এপারে ওপারে করে। আজকের আবার এসেছি খুব আশা নিয়ে। আপনারা একটু ধৈর্য ধরে বসবেন, শৃণ্বন্তু শ্রদ্ধায় নিত্যম। কথাগুলি শ্রদ্ধার সঙ্গে শুনতে হবে, চঞ্চলতা হলে হবে না। কারণ জগতে সব জিনিস যখন হয়, যেমন যাত্রা, সিনেমা, থিয়েটার ইত্যাদি বিভিন্ন অনুষ্ঠান, হাঙ্গামা যখন হয় তখন বলে চল আজকের গিয়ে দেখে আসি অমুক জায়গায় অমুক হচ্ছে, এই কথাটা আমরা সবাই বলি।
শুনে আসি শুধু একটি কথাই বলা হয়, কি না হরিনাম হচ্ছে, চল শুনে আসি। আর বাকিগুলো দেখবেন সব বলবেন চল যাত্রা দেখে আসি, কেউ বলবে চল নাটক দেখে আসি, কেউ বলবে ড্যান্স হাঙ্গামা দেখে আসি। কিন্তু কীর্তনের বেলা কি বলা হয়? শুনে আসি। শ্রবণ গন্ধেন প্রবিষ্ঠন্তি, ভগবানের কথাটাকে আমাদের শ্রবণের মাধ্যম থেকে প্রবেশ করিয়ে নিতে হবে। ভগবানের লীলা কথা আমাদের শ্রবণের মাধ্যম থেকে প্রবেশ করাতে হবে। কিন্তু তুলসীদাস ঠাকুর একটা বড় দুঃখ করে বলেছেন যে জানো কলির মানুষের অবস্থা কেমন হবে? আমার অবস্থা, আপনাদের অবস্থা নয়। আমাদের অবস্থাটা ওই আমাদেরটা এসে যায় মানে সার্বিকভাবে, কারণ কলিযুগে আমাদের পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত আজকের প্রায় 50-55 বছর ধরে এই হরি কথা বলে বলে ঘুরছি, কিন্তু দেখছি হরিনাম দিনের পর দিন বেড়ে যাচ্ছে, কিন্তু কৃষ্ণ ভক্তের জন্ম হচ্ছে না।
হরি বল হরি বল।
লক্ষ লক্ষ টাকা হরিসভায় ব্যয় হচ্ছে বটে, হরিনাম একবারে কালী পূজা, দুর্গা পূজা, ষষ্ঠী পূজা সব জায়গায় কীর্তন হচ্ছে, 10খানা 5খানা দল যে যেমন পাচ্ছে আনছে, কিন্তু ভক্তের বা ভক্তির জন্ম হচ্ছে না। কথাগুলি আজকের নয়, আমি আলোচনা করছি, কিন্তু এগুলি আলোচিত হয়েছিল কত, আজ থেকে প্রায় 450 বছর আগে। কাশীর এক ব্রাহ্মণ বলছেন, চম্পায় তিন গুণ হায়, রূপ রং আর বাস। মায়েরা এদিকে শুনবেন, চম্পায় তিন গুণ হয়, চাপা ফুলের তিনটে গুণ আছে। চাপা ফুলের মধ্যে তিনটি গুণ আছে, একটি হচ্ছে মনোমুগ্ধকর রূপ, তার রংটাও অত্যন্ত প্রিয়, চিত্তাকর্ষক, মনকে হরণ করে নেয়। তার অঙ্গে যে বাস আছে, সে বাসটা যখন প্রস্ফুটিত হয়ে সেই বাস দান করে, তখন মানুষ একেবারে আমোদিত হয়ে যায়। তুলসীদাস ঠাকুর বললেন, চাপা ফুলের তিনটে গুণ আছে, রূপ, রং আর বাস, কিন্তু এক অবগুণ হয়, ভ্রমর না যাইয়ে পাস। আমাদের শ্রীধাম বৃন্দাবনে, আবার এদিকে আমাদের পশ্চিমবাংলার নবদ্বীপ গ্রামে অনন্ত দাস বাবাজি মহারাজ বলে, যিনি হচ্ছেন ভারতবর্ষের শ্রেষ্ঠ আচার্য, ভাগবত রত্ন, ভাগবত প্রাণ, এমন বৈষ্ণবতা ছাড়া আর জগতে বিরল দেখা যায় না। যিনি ভগবান সাক্ষাৎ ব্রজেন্দ্রনন্দনের তৃতীয় কলেবর বলে আমরা সবাই ঘোষণা করেছি যে ভগবানের তৃতীয় অবতার রূপে তিনি এসেছেন।
তিনি এই কথাই বলেছেন যে দেখো ভাই, কীর্তন জগতে হচ্ছে, কিন্তু মাছির বড় অভাব। কথাগুলো শুনতে একটু তেড়া বেঁকা উল্টো পাল্টা, জ্ঞানী মানুষ না, আমরা গ্রাম্য ভাষায় একটু সোজা সহজ করে বললে আমরা বুঝতে পারি, কিন্তু ওনারা তো ডক্টরেট এবং নিজেদের জীবনের সুখ নেই, শান্তি নেই, প্রিয়জনের ভালোবাসা নেই, আজন্ম ব্রহ্মচর্য অবলম্বন করে শিক্ষাকে অর্জন করে ভগবানের চরণে মনটাকে নিবিষ্ট করেছেন। তিনি বলছেন যে জগতে মাছির বড় অভাব। মাছির অভাব কোথায়? আম কাঁঠাল পাকলে নোংরা যেখানে পড়ে থাকে, যেখানে বিষ্ঠা, যেখানে নোংরা, যেখানে আবর্জনা, সেখানে কি মাছির অভাব থাকে মা? থাকে না। মাছিদের নিমন্ত্রণ করতে হয় না, হয়? দেখবেন আপনার গায়ে একটু দুর্গন্ধ হয়েছে, কোনো একটা ক্ষতস্থান হয়েছে, ঘা পাঁচড়া ইত্যাদি হয়েছে, মাছিকে নিমন্ত্রণ করতে হবে না, আপনি তাড়িয়ে পারলেই হয়। কোথায় থাকবে ওরা? ওই দুর্গন্ধ পেয়ে সঙ্গে সঙ্গে সেখানে ছুটে এসে ঝাঁক বেঁধে বসে, যে যখন পারবে সেখানে সেইখানে দংশন করে তার জীবাণু ওই ভালো জায়গার আঁচড়ানো জায়গাটাকে একটা ঘায়ে পরিণত করে দেয়। আর এছাড়া পচা মরা দুর্গন্ধ এ সমস্ত পেলে তো ওদের নিমন্ত্রণ করতে হয় না, ওরা ছুটে আসে। ভক্তবৃন্দ শ্রোতাগণ সবাই শুনছেন, বলছেন দেখো এই মাছিদের নিমন্ত্রণ করতে হয় না, দূষিত জায়গা পেলে ছুটে আসে, কিন্তু জগতে আর একটা মাছি আছে, সেই মাছি কিন্তু কোনোদিন এই গন্ধে একবার মুখ ফিরিয়ে দেখে না আর এদের কাছে আসে না। দু জাতীয় মাছি কি? একটা হচ্ছে সাধারণ মাছি আর একটা হচ্ছে মৌমাছি, যেটা জঙ্গলে থাকে, যারা কেবলমাত্র ফুলের মধু আহরণ করে। এরা কিন্তু গন্ধযুক্ত জায়গায় এদেরকে নিমন্ত্রণ জানালেও আসে না। আজকে দেখুন হরিসভা, আমার দাদাভাইরা কত পরিশ্রম করে নিজেরা জীবনে তিল তিল করে অর্থ উপার্জন করে আমাদেরকে এনেছেন হরিকথা শোনাবার জন্যে, বলার জন্যে, ভগবানের স্মরণ মনন করার জন্যে আহ্বান করা হয়েছে। কিন্তু মাছিটা কই? যে কটা বসে আছে এই গ্রামে, যে কটা বসে আছে এরা হচ্ছে মৌমাছি। কৃষ্ণ ফুলের মধু নিজেরা গ্রহণ করার জন্যে গুনগুন করে সংসারের কাজ ছেড়ে দিয়ে সন্ধ্যাবেলা এসে সময় নষ্ট করে বসে আছেন। আর যারা সাধারণ মাছি তারা ঘরে গিয়ে টিভির পর্দায় টিভিটা খুলে দিয়ে বসে বসে দেখছেন? অতএব এখানে কৃষ্ণ প্রেম ভক্তি মকরন্দ মধু আস্বাদন করতে গেলে আমাদের মাছির মধ্যে মৌমাছি হতে হবে। সাধারণ মাছি হলে ড্যান্স হাঙ্গামা, সিনেমা, যাত্রা এই সমস্ত হলে এই প্যান্ডেলে জায়গা দেওয়া যাবে না। কিন্তু হরিনাম সুধামৃত রস, এই রস আস্বাদন করার মতো ভক্ত খুবই বিরল। তাই আমাদের অবস্থাটা কি? আমরা তো মাছি হতে পারিনি, শুধু ফুল হয়েছি। কলির মানুষ ফুল হয়েছি, চাঁপা ফুল হয়েছি। মৌমাছি সব ফুলের মধু নেয়, কিন্তু চাঁপা ফুলের মধু কোনোদিন গ্রহণ করে না। কেন না? চাঁপা ফুলের ভিতরে যে মধুটি, যে মকরন্দটি থাকে, সেটাকে মৌমাছি এত উত্তেজক, এমনই উত্তেজক যে মৌমাছি ওতে ঠোঁট লাগিয়ে সঙ্গে সঙ্গে উড়ে যায়, চঞ্চুটাকে নিয়ে সে উড়ে পালিয়ে যায় কোনোদিনের জন্যে সেই মধু আহরণ করে নিয়ে গিয়ে নিজের শুদ্ধ মধুর সঙ্গে লাগিয়ে দেয় না।
হরি বল, হরি বল, হরি বল।
এই হলো আমাদের কলির মানুষের অবস্থা। আমাদের রূপ আছে, রং আছে, বাস আছে, কিন্তু একটা অবগুণ হচ্ছে সেটা কৃষ্ণ ভক্তির অভাব। ভগবান কি বস্তু তাকে জানা, তাকে দেখা, তাকে চেনা, তার লীলা বিষয়ে আলোচনা, যার মধ্যে মানুষের শিষ্টাচার, যার মধ্যে মানুষের ভক্তি, যার মধ্যে মানুষের প্রেম, মনুষ্যত্বের অস্তিত্বটাকে যেখানে খুঁজে পাওয়া যায় সে একমাত্র ভগবানের কথা ছাড়া আর কোনো কথা পাওয়া যায় না।
হরি বল, হরি বল।
যেমন আমরা কিছু কিছু ভাষা ব্যবহার করি, এগুলো আমাদের নৈমিত্তিক কর্ম, নীতি প্রতিদিন। পিতামাতার কাজ হচ্ছে, দেবতার পূজা হচ্ছে, ব্রাহ্মণ ঠাকুর যা যা বলে দিচ্ছেন আমরা তাই তাই করছি। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমান্তপ প্রীতরি পিতরি পণ্যে প্রিয়ন্তে সর্বদেবতা।
প্রিয়ন্তে সর্বদেবতা।
আমরা বললাম কথাটা, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমাং তপ প্রীতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। আমরা সবাই উচ্চারণ করি। এখন যদি আমরা হিন্দু ধর্মের মানুষ, সনাতন ধর্মের মানুষ, যদি জিজ্ঞাসা করা হয় কাউকে যে আচ্ছা আপনি যে মন্ত্রটা বললেন, আচ্ছা বলুন তো কথাটা কে বলেছে? স্বর্গের দেবতার চেয়ে উঁচু স্থানে হচ্ছে পিতা, পিতাই হচ্ছে স্বর্গ। আবার ধর্মের মধ্যে শ্রেষ্ঠ ধর্ম হচ্ছে পিতৃধর্ম, পিতার সেবা করা। কেন না পিতার কাছ থেকেই তো আমরা জগৎ দেখেছি।
পিতা আমাকে ত্যাগ করেছেন মায়ের গর্ভে, মায়ের গর্ভে 9 মাস 10 দিন থাকার পরে তারপরে আমি ভূমিষ্ঠ হলাম। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। জননীকে শ্রেষ্ঠ স্থান দেওয়া হয়েছে যে ধরিত্রী দেবীর বুকে আমার মাই হচ্ছে শ্রেষ্ঠ। এই কথাটা কে লিখেছেন বা কে বলেছেন, এমন প্রশ্ন যদি একজন কীর্তনিয়ার করা হয়, একজন শাস্ত্রবিদের করা হয়, একজন সনাতন ধর্মের মানুষের বলা হয়, আমার তো মনে হয় 99% মানুষ বলতে পারবেন না।
হরি বল, হরি বল,
আপনারা বলতে পারবেন? যদি কেউ বলতে পারেন একটু বলুন তো দেখি, বলতে পারবেন? মন্ত্রগুলো সবসময় কিন্তু বলেন, পুজো আস্থা যা কিছু হোক, শ্রাদ্ধ শান্তি যা হোক না কেন, ব্রাহ্মণ ঠাকুর বলে দেন। ব্রাহ্মণ ঠাকুরকে জিজ্ঞাসা করুন, আপনারাও নিজেরা জানার চেষ্টা করুন এ কথা কে বলেছে। কথা তো যখন উচ্চারণ হয়েছে, কথাটা কেউ না কেউ তো বলেছেন বাবা, নাকি এমনিতে হয়েছে? যেমন গীতায় আছে, তমেব মাতা চ তমেব পিতা তমেব বন্ধুশ্চ সখা তমেব বিদ্যা দ্রবিণাং তমেব সর্বদেব দেব।
হরি বল, হরি বল,
তাহলে এই কথা, এই যে তমেব মাতা চ তমেব পিতা, তুমিই সব, তমেব বন্ধুশ্চ সখা তমেব বিদ্যা দ্রবিণাং তমেব সর্বদেব দেব, তাহলে এ কথাটাও নিশ্চয়ই কেউ বলেছেন। কথা যখন হবে কেউ না কেউ বলবেন। প্রথম কথাটা বললেন কে? যিনি হলেন মা গঙ্গা দেবীর অষ্টম গর্ভের সন্তান মহারাজ ভীষ্মদেব। প্রথম কথাটি বলেছেন পিতা স্বর্গ পিতা ধর্ম। আজকের বাবা মাকে আমরা শ্রদ্ধা করি কতটা? ধর্ম তো দূরের কথা, ধর্ম করতে গেলে আগে নিজেকে ধরতে হবে। কাকে ধরতে হবে? যাহা ধরিলে অখিল বিশ্ব ব্রহ্মাণ্ডপতি তিনি আমাদেরকে ধরবেন, তাহাই ধর্ম।
হরি বল, হরি বল,
ধর্ম শুধু টাকা রোজগার করে বিগ্রহ তুলে প্রতিমা গলায় মালা দিলে ধর্ম হবে না। যাগ যজ্ঞ তপস্যা করলাম এর নাম ধর্ম নয়। মানবিক ধর্মটাকে আগে নিজেকে ধরে নিতে হবে যে আমি মানুষ, সৃষ্টির মধ্যে সৃষ্ট জীব, আমি মানুষ। গাইয়া থেকে কুত্তা বলে উসকা বাছুর ভুখা, সাধক উত্তম খেত হয়ে পাপ না পায়ে রুখা। জানেন, আমাদের দক্ষিণ 24 পরগনায় একরকম কীর্তন হয়, আর মালদাহ মুর্শিদাবাদ অঞ্চলে একরকম কীর্তন হয়। আগে ধর্ম বিষয়ে জানতে হবে। পিতামহ ভীষ্মদেব, আপনারা সবাই জানেন কুরুক্ষেত্রের শ্রেষ্ঠ সেনাপতি, কিন্তু তিনি রাজা হলেন না। সমুদ্র মন্থন করে দেবতা এবং অসুরগণ সমুদ্র মন্থন করে মৈনাক পর্বতকে মাঝখানে রেখে বাসুকী নাগের দড়ি করে তারা মন্থন করে সেখান থেকে সমুদ্র মন্থন থেকে অমৃত উদ্ধার হয়েছিল।
উত্থিত হয়েছিল অমৃত, এটা আপনারা সবাই জেনে রেখেছেন। সেই অমৃতের এক ভাগ যারা পেয়েছে, এক বিন্দু যে পেয়েছে সে অমর হয়েছে। এক বিন্দু পেয়েছিল কে? রাহু আর রাহু দৈত্য চন্দ্র সূর্যের পাশে বসে চুরি করে তারা দেবতার বেশ ধারণ করে এক বিন্দু নিয়ে মুখের মধ্যে দিয়েছিল, তাই অমর হয়ে গিয়েছিল। পরে যদি ভগবান সুদর্শন চক্র দিয়ে তাকে ছেদ করে দিয়েছিল, তা যে পর্যন্ত গিয়েছিল ভগবানের ক্ষমতা হয়নি ওটা মারতে। তাহলে অমৃতের গুণ আছে, বস্তুর ক্রিয়াশক্তি আছে।
আহা, হরি বল হরি বল।
যেমন বিষের ক্রিয়াশক্তি, আপনি জেনে খান না জেনে খান, বিষ যদি আপনার শরীরের মধ্যে যায়, কেউ বলে অজান্তে বিষ খেলে কিছু হয় না, খেয়ে দেখুন না একবার। অজান্তে বিষ খেলে মুখস্থ বিদ্যা হলে হবে না, নিজের ব্যবহার করে দেখতে হবে। হ্যাঁ, আপনি এক ঘটি দুধ খেয়ে দেখুন, আর 10 ফোঁটা বিষ, বিষের মতো বিষ একবার শরীরের মধ্যে অজ্ঞানে আপনি খেয়ে দেখুন। আগুনের ধর্ম কি? আগুনের সহজাত ধর্ম হচ্ছে পুড়িয়ে দেওয়া। আগুন কিন্তু কাউকে কারোর সঙ্গে খাতির টাতির করে না। আগুনের কাছে যাবেন, অন্ধ মানুষ, আমি বাবা চোখে দেখতে পাই না, আলোটা জ্বলছে, আমি আস্তে আস্তে করে এটা ওটা খুঁজতে খুঁজতে ওই আলোর উপরে হাতটা দিয়ে দেখুন কি বলে। অন্ধ মানুষ বলে এই বিদ্যুতের তারগুলো জ্বলছে, ওর যেখানে জয়েন্ট আছে, যেখানে কাটা আছে, ওই জায়গাটা এবার হাত দিয়ে দেখুন কি বলবে, হরি বল বলে দেবে। কারণ আগুনের ধর্ম পুড়িয়ে দেওয়া। তাই ধর্ম এমন একটা বস্তু, যে বস্তুকে ধরলে মানুষের জীবনের জন্ম জন্মের সমস্ত অজ্ঞানতা রাশিকে পুড়িয়ে দিয়ে একজন কৃষ্ণ ভক্তে পরিণত করে। ইহাই হলো ধর্ম, ধর্ম, ধর্ম।
হরি হরি বল, হরি বল, হরি বল।
ওরে সুরধনি তীরে
ও
ও
হে
তীরে প্রভু আমার ভক্ত,
আহা বলে আরে মোরে আহা আরে প্রভু আমার ভক্ত বলে এ ভক্তগণ সঙ্গে আরে সঙ্গে করি আহা বলি আরে ভক্তগণ সঙ্গে করি আহা বলি আরে।
ভক্তগণ সঙ্গে করি আহা মরিয়া রে। মরিয়া রে, ওরে ভক্ত গণ সঙ্গে করি আহা মরিয়া ও সুরধরে।
আমাদের ধর্ম ভগবানের ধর্ম, দুই ধর্মের সঙ্গে আমরা একটু তুলনা করলে আমরা ধর্মটা কেমন করি। আমাদের মানব ধর্ম আর ভগবানের ধর্ম, দুটো ধর্মকে আমরা যদি একসঙ্গে পাশাপাশি দাঁড় করাই তাহলে আমরা কেমন ধর্ম করছি? গैया के कुत्ता पाले उसका बाछुर भूखा, साले को उत्तम खेलावे बाप ना पाए रुखा, खड़का बहुरी प्रीत ना पाइए चित चरावे दासी, धन्ना कली जुग तेरी तमाशा, दुख लागे और হাসি।
হরি বল, হরি বল, হরি বল।
কথাটা সবাই বুঝতে পারলেন না। বিষয়টা হচ্ছে আমরা ধর্মটা কেমন করছি? মানব ধর্ম, গরুর কুকুরের জন্য দুধ কিনে আনি, কুকুরের জন্য বাড়িতে গরু পোষা হয়। কলকাতার অ্যালসেশিয়ান কুকুর সকালবেলা ওদেরকে দুধ খেতে দিতে হয়। তুলসীদাস আজ থেকে 400 বছর আগে লিখছে, কলির মানুষ করবে কি, গাইয়া দেখি কুত্তা পালে, গায়ের দুধ নিয়ে এসে কুকুরকে খাওয়াবে। বাছুর মারা যাক তাতে ক্ষতি নেই, কিন্তু কুকুরের বাচ্চা যেন না মরে। বাবার বেলা অবস্থাটা হবে কি, সকালবেলা আমাদের এখনকার ভদ্র সমাজে কলকাতায় গেলে বেশি দেখা যায়, সকালবেলা অ্যালসেশিয়ান কুকুরটাকে নিয়ে দড়ি ধরে মর্নিং ওয়াক করতে যায়, কিন্তু বাড়িতে বাবা বৃদ্ধ পিতা যিনি জন্ম দিয়েছেন, যার দ্বারা আমরা জগৎকে দেখতে পেয়েছি, সেই বাবা বৃদ্ধ পিতা প্যারালাইসিস হয়ে পড়ে আছে বাড়িতে। একটা ছেলের মনে ইচ্ছা জাগে না, বৃদ্ধ বাবা পড়ে আছে, একটু সকালবেলা ডাক্তারে বলেছে মর্নিং ওয়াক করাতে, বাবা ছেলেটার হাত ধরে নিয়ে, ছেলেটা বাবার হাত ধরে নিয়ে 10 পা চলতে পারে না, কিন্তু কুকুরের হাত ধরে বেলা 8টা পর্যন্ত ঘুরতে পারে। এ হচ্ছে আমাদের কলির আচরণ। আজকের কীর্তনের আসরে দাঁড়ালে কীর্তনিয়ারা শুধু জ্ঞানের ওষুধ দিয়ে যায়, এটা করো, এটা করো, ওটা করো, ওইটা করলে এই হয়, এই তুলসী গাছে জল দিলে কি হয়, অমুক জায়গায় ফোঁটা দিলে কি হয়। এই জ্ঞানের ট্যাবলেট খেয়ে খেয়ে আমাদের একবার পেট খারাপ হয়ে গেছে। কথা নয়, কোন জ্ঞান শুনতে হবে? রাধাকৃষ্ণ প্রেম কেলি কর্ণ রসায়ন, সেই তো জীবের হয় উত্তম সাধন। কেমন ধর্ম অবলম্বন করছেন মহাপ্রভু? সারাদিন ধুলা খেলি গৃহেতে চলিলা,
আর সারাদিন ধুলা প্রভু আমার আমার ধুলা ধুলা খেলি গৃহেতে চলিলা।
জননী চরণে আসি,
আমার জননী চরণে আসি,
জননী চরণে আসি,
আমার জননী চরণে আসি,
প্রণাম করিলাম।
আমার জননী চরণে আসি প্রণাম করে না।
মা, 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 কে নিমাই মহাপ্রভু, যাকে বলা হয় নবদ্বীপের গৌর ভগবান। এমন ভগবান পৃথিবীতে আর কোনো কালে হয়নি, হবে না, হওয়ার ছিল না। সত্যযুগে বিষ্ণু ভগবান ছিলেন, ত্রেতা যুগে রাম ভগবান, এটা আপনারা জানেন। দ্বাপরে কৃষ্ণ ভগবান, কিন্তু সেই ভগবান কলিতে পশ্চিম বাংলার নবদ্বীপ গ্রামে জন্মগ্রহণ করেছেন, যার নাম গৌর সুন্দর।
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।
এই গৌর ভগবান আমাদেরকে চোখে আঙুল দিয়ে যে শিক্ষা দিয়েছেন, অন্য যুগের কোনো ভগবান সেই শিক্ষা দিতে পারেননি, পারেননি, পারেননি। কিন্তু গোয়ালধারের ঘাস, গোবর আর গরুর চোনায়।